আমি একটা জিনিস অনেক গভীরভাবে চিন্তা করি যে এই দুনিয়াতে আমরা কেন আসলাম, কেনই বা ফিরে যাব, এই দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কি, মহান আল্লাহ তাআলা আমাদের কিসের জন্য পাঠিয়েছেন। আসলে এই বিষয়টা খুব গভীরভাবে চিন্তা করার বিষয়। আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা কিসের জন্য আমাদের পাঠিয়েছেন। আমাদের এই দুনিয়াতে আসার উদ্দেশ্য এই না যে শুধু দুনিয়াদারি করে চলে যাওয়া, তা না। আমরা জানি যে আল্লাহ তাআলা কিসের জন্য পাঠিয়েছেন। সেই জিনিসটা যদি মানুষ একবার চিন্তা করতো, তাহলে এই দুনিয়াতে এত রং তামাশা, খুন রাহাজানি, সন্ত্রাস, ছিনতাই কোনো কিছুই থাকতো না। আল্লাহ তাআলা সবাইকে আমাদের বোঝার তৌফিক দান করুক, এই জীবনের উদ্দেশ্য বোঝার তৌফিক দান করুক। আমিন।